আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনারা সসেট গোল জামা বা সুন্নতি গোল জামা সেলাই করতে পারেন। তো এই গোল জামাটি কাটিং করার ভিডিও আমি অলরেডি কিন্তু আপলোড করে দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু কাটিং করা ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু সেলাই করা ভিডিওটিও বুঝতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে এটি সেলাই করার পদ্ধতি দেখিয়ে দিব, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে যে কাপড়টা আছে ওই কাপড়টার এ পাশে কিন্তু আমাদের আটকানো অংশটা আছে, আর যে অপর যে পাশটা আছে সেখানে কিন্তু আমাদের কলির কাপড়গুলো আছে। তো এখন এখানে যে কাপড়টা আছে আটকানো অংশটা, এই কাপড়টা কিন্তু আমাদের মাঝখানে থাকবে, আর সাইডে যে কলির কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমাদের দুই সাইডে অ্যাটাচড হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আটকানো অংশ যেটা ছিল সেটাকে প্রথমে আমি মেলে নিয়েছি এবং দুটো পার্টের মধ্যে আমি প্রথমে একটি পার্ট নিয়ে নিয়েছি, যেহেতু এখানে সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোই ছিল। তারপর সাইডে যে কলির কাপড়গুলো ছিল সেটা কিন্তু আমাদের এখানে চারটি আছে, সামনের অংশের মধ্যে আমাদের দুটি বসবে আর পেছনের অংশের মধ্যে আমাদের দুটি বসবে। তো প্রথমে দেখুন আমি একটি কিন্তু কলির অংশ নিয়ে নিয়েছি, একটি কলির অংশকে নিয়ে নিয়ে তারপরে এই যে এক সাইড থেকে প্রথমে কিন্তু আমাদের অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন আমি এই কলির অংশটাকে উল্টো সাইড করে এর উপরে কিন্তু বসিয়ে তারপরে সেলাইটা দিয়ে নিব। আমাদের কিন্তু এই যে মাঝখানে যে পার্টটি আছে সেটা কিন্তু আমাদের সোজা সাইডে আছে, তার উপরে এই যে এভাবে করে কলির কাপড়টুকুকে দিয়ে সাইড থেকে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। সেম একইভাবে কিন্তু অপর পাশেও কলির কাপড়টাকে এভাবে করে রেখে আমাদের সেলাই করে দিতে হবে। এই কাজটা কিন্তু একদমই সহজ একটি কাজ, যদি আপনারা খেয়াল করে দেখেন তাহলে আপনারা খুবই সহজভাবে এটি বুঝে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, কলির যে চারটি পার্ট আছে সেই চারটি পার্টের মধ্যে আমাদের সামনের যে পার্টটা আছে মাঝখানের, সেই পার্টের সাথে প্রথমে কলি দুটো অংশে জয়েন্ট হবে, আর পেছনে যে পার্টটি আছে সেই পার্টের সাথে কলির বাকি দুটো অংশ জয়েন্ট হবে। দুই সাইড থেকে এভাবে করে জয়েন্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন সেলাইটা করে নিব। যেভাবে যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কলি কাপড়টাকে কিভাবে এর উপরে রেখে সেলাই দিতে হবে, সেম একইভাবে কিন্তু আপনারা এটিকে রেখে তারপরে সাইড থেকে সেলাই দিয়ে নেবেন। মাঝখানে যে কাপড়টা আছে সেটা কিন্তু আমাদের সোজা সাইডে আছে, আর যে সাইড থেকে আমরা কলি কাপড়টাকে অ্যাটাচ করতেছি সেই কলি কাপড়টা কিন্তু আমাদের উল্টো সাইডে থাকবে। এই যে সোজা কাপড়টার উপরে এভাবে কলির কাপড়টাকে উল্টো সাইডে রেখে দেখুন আমি সাইড থেকে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি সাইড থেকে খুবই সুন্দরভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি, কোনো টানাটানি প্রয়োজন নেই, কাপড় দুটোকে সমানভাবে ধরে এভাবে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন আমার কিন্তু একটি সেলাই দেওয়া একদমই কমপ্লিট। সেম এর উপর থেকে কিন্তু আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এভাবে আপনারা কিন্তু অবশ্যই দুটো সেলাই দিয়ে নেবেন, না হলে কিন্তু কয়দিন পর খুলে যাবে। এভাবে দুটো সেলাই দেওয়ার ফলে কিন্তু আপনাদের এই ড্রেসটা মজবুত হবে আর কয়দিন পরে খুলে যাবে না।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুটো সেলাই দেওয়া একদমই কমপ্লিট। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে সাইডে যে কলির কাপড়টা আছে সেই কলির কাপড়টাকে এখন আমি দেখুন মেলে নিচ্ছি। তারপরে হাত দিয়ে খুব সুন্দরভাবে দেখুন আমি কিন্তু কলি কাপড়টাকে মেলে নিয়ে এর উপর থেকে চাপ দিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে দেখুন সমান করে নিচ্ছি যাতে এই যে চাপ সেলাইটা বসে যায়। চাইলে আপনারা এখানে একটি চাপ সেলাইও দিতে পারেন বা চাপ সেলাইটা না দিয়ে আপনারা আয়রনও করে নিতে পারেন। এতে করে যে জয়েন্টটা দিয়েছিলেন সেই জয়েন্টের উপরে ফিনিশিংটাও ভালো আসবে। এরপরে দেখুন এই কাপড়টার অপর যে সাইডটা আছে সেই সাইডের উপরে আরেকটা কলি রেখে আমি সেম একইভাবে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ড্রেসটার একটি পার্ট সেলাই করা একদমই কমপ্লিট, অর্থাৎ আমাদের সামনের পার্টটি কিন্তু সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে কিন্তু আমি পেছনে যে পার্টটি আছে সেটাও সেলাই করে নিয়েছি। এখন আমাদের দুটো পার্টকে কিন্তু সমানভাবে ধরে কাঁধের যে অংশটা আছে সেই অংশটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি নিচের পার্টটির উপরে উপরে পার্টটিকে রেখে তারপর এখন কাঁধের অংশটি সেলাই করে নিব। আর অবশ্যই নিচের পার্টটি কিন্তু থাকবে সোজা সাইডে, আর উপরে যে পার্টটি দিব সেটা থাকবে উল্টো সাইডে। এভাবে করে দেখুন আমি হাফ ইঞ্চি সাইড থেকে খুবই সুন্দরভাবে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানেও কিন্তু আমাদের দুটো সেলাই দিতে হবে। আর আজকে আমি এখানে গলার মধ্যে পাইপিনের মতো করে দিব, এর জন্য আমি আগে কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। যদি আপনারা গলার অংশের মধ্যে যে কোনো ডিজাইন বা পটির কাপড় বা ফেস্টিং বক্রম দিয়ে যে কোনো ডিজাইন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আগে গলার ডিজাইনটা করে নেবেন, তারপরে এই যে কাঁধের অংশটা এভাবে সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুটো কাঁধের অংশ সেলাই করা একদমই কমপ্লিট। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গলার মধ্যে আমি পাইপিং বসাবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আলাদা একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আর এই টুকরো কাপড়টা কিন্তু আমাদের ড্রেসটা কাটিং করার পরে বের হয়েছিল। আর এই যে কাপড়টা কিন্তু আমাদের কোনাকুনিভাবে কাটিং করা, এর জন্য আমি আর আলাদাভাবে কোনাকুনিভাবে কাটিং করিনি। যদি আপনারা পট্টি এভাবে দিতে চান সেক্ষেত্রে কিন্তু কাপড়ের কোনাকুনিভাবে আপনারা কাটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এক ইঞ্চি সাইড থেকে কাপড়টাকে কাটিং করে নিয়ে বাকিটা ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের দুটো একসাথে কাপড় বের হয়েছে, যেহেতু কাপড়টা দু পাটে ছিল এর জন্য একসাথে দুটো পার্ট বের হয়েছে। এখন এই দুটো পার্টকে একসাথে জয়েন করে নিতে হবে। যেহেতু কাপড়ের টুকরোটা ছোট এর জন্য আমাদের জয়েন করে নিতে হবে। যদি আপনাদের কাপড়ের টুকরোটা বড় হয় সেক্ষেত্রে আপনাদের জয়েন করার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপড়ের মাথা দুটোকে সমানভাবে ধরে ভালো করে দুইটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের এই কাপড়টা দিয়ে গলার মধ্যে পাইপিং করতে হবে। আপনারা চাইলে আলাদা এক কালার কাপড় দিয়ে এই পাইপিংটা করতে পারেন। যেহেতু আমার কাছে আর আলাদা এক কালার কাপড় নেই, এজন্য আমি ড্রেসের কাপড় দিয়ে পাইপিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জামার কাপড়টাকে উল্টো সাইডে রেখে মেলে নিয়েছি। তো এখন এই যে দেখুন এই পাইপিনের কাপড়টাকে এর সাথে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ গলার মধ্যে আমাদের এই পাইপিনের কাপড়টাকে অ্যাটাচ করতে হবে ঘুরিয়ে। এর জন্য প্রথমে এই যে পাইপিনের কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় উপর থেকে আগে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে এভাবে ধরে সমানভাবে দুই তিন সুতা সাইড থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। গলার যে কাপড়টা আছে অর্থাৎ ড্রেসের যে কাপড়টা আছে সেটা আর এই পাইপিনের কাপড় দুটোকে সমানভাবে ধরে আপনাদের কিন্তু সেলাইটা করে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, পাইপিনের মাথাটা এমনভাবে ভাঁজ করবেন যাতে করে পাইপিনের উপরের দিকটায় ভাঁজটা থাকে, যাতে করে উল্টো পাশে নিলে পাইপিনটা সোজা থাকে। আর যেহেতু আমি এই পাইপিংটাকে সোজা সাইডে নিতে চাই, এর জন্য আমি উল্টো সাইড থেকে কিন্তু অ্যাটাচ করে নিচ্ছি। যদি আপনারা উল্টো সাইডে নিতে চান সেক্ষেত্রে আপনারা সোজা সাইড থেকে এভাবে অ্যাটাচ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট। আর এখানে যে বাড়তি কাপড়টুকু আছে সেই কাপড়টুকুকে দেখুন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু কেটে নিয়েছি। আর এই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। অর্থাৎ আমাদের পাইপিংটা অ্যাডজাস্ট করার প্রথম দিকে যে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সেলাই করেছিলাম, সেম একইভাবে শেষের দিকেও এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়ে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে দেখুন সাইড থেকে আমি কিছু কাট বসিয়ে দিচ্ছি। কাটগুলো এমনভাবে বসাতে হবে যাতে সেলাইয়ে না পড়ে। কাপড়ের উপরে দেখুন আমি ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি যাতে পাইপিংটাকে উল্টো করার পর পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জামার কাপড়টাকে সোজা সাইডে নিয়ে এসেছি। তারপরে সোজা সাইডে নিয়ে আসার পর এখন পাইপিনে যে কাপড়টা আছে সেই কাপড়টুকুকে এভাবে সোজা সাইডে নিয়ে আসার পর একটি ভাঁজ দিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। যে অর্থাৎ পাইপিনের কাপড়টা বের করে নেওয়ার পর এর উপর থেকে প্রথমে আমি একটি ভাঁজ দিয়েছি, তারপরে এই কাপড়টাকে এই যে জামার কাপড় উপরে রেখে আরেকটি ভাঁজ দিয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। এটা আসলে আপনাদের মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ পাইপিনের কাপড়টাকে বের করে নিয়ে প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে জামার কাপড়ের সাথে ধরে আমি এখন একদম সাইড থেকে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণ গলাটা কিন্তু আমি ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করে নিব। আর আমি এই সেলাইটা কিন্তু খোলা অংশ থেকে শুরু করেছিলাম পাইপিনের। পাইপিনের কিন্তু একটি দিক আমাদের খোলা আছে, তো সেদিক থেকে আমি প্রথমে শুরু করেছিলাম। এই যে লাস্টের দিকেও দেখুন বাকি কাপড়টুকুকে আমি ভাঁজ করে ধরে তার উপরে এখন সেলাই করে নিচ্ছি। এই যে পাইপিনের দুটো মাথা কিন্তু আমাদের এখন সমান হয়ে গিয়েছে, বুঝেই যাচ্ছে না আমাদের এখানে পাইপিংটা কিন্তু জোড়া আছে। এর জন্য কিন্তু আমি পাইপিংটাকে অ্যাটাচ করার সময় প্রথম দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সেলাই করেছিলাম। তো দেখুন আমাদের কিন্তু গলার অংশ সেলাই করা একদমই কমপ্লিট। এখন আমাদের এই ড্রেসটা সাইড থেকে জয়েন করে নিতে হবে, অর্থাৎ সাইড থেকে আমাদের সেলাই করতে হবে। এই জামাটায় দুটো পার্ট দেখুন আমি সমানভাবে ধরে এখন সাইড থেকে সেলাইটা করে নেব, একদম উপর থেকে নিচ পর্যন্ত সমানভাবে। আর আমি এখানে কিন্তু জামাটাকে উল্টো সাইড করে নিয়েছি। এভাবে আপনারা উল্টো সাইড থেকে কিন্তু সাইডটা সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুটো পার্ট কিন্তু সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। তো এ পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার কিন্তু একটি সেলাই দেওয়া কমপ্লিট। সেম একইভাবে এর উপর থেকে কিন্তু আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। অর্থাৎ যতগুলো সেলাই আছে সবগুলো সেলাই আপনারা এভাবে দুটো সেলাই করে দিবেন, তাহলে আপনাদের জামাটা অনেক মজবুত হবে আর কয়দিন পরে সেলাইটা খুলে যাবে না। একটি সাইড সেলাই করার পর সেম একইভাবে কিন্তু অপর যে সাইডটা আছে সেই সাইডটাও আমি সেলাই করে নিয়েছি। তো এখন ড্রেসটার অনেকটা কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের হাতাটাকে জয়েন করতে হবে। দুই সাইড থেকে কিন্তু আমাদের হাতাটাকে জয়েন করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে একটি হাতা জয়েন করে দেখাবো। সেম একইভাবে কিন্তু আপনার অপর যে হাতাটা আছে সেটাও জয়েন করে নেবেন। তো প্রথমে দেখুন আমি একটি হাতার কাপড় নিয়ে নিয়েছি, আর এই হাতার কাপড়টার মুহুরি যে অংশটা আছে সেই অংশটাকে দেখুন এভাবে প্রথমে একটি ভাঁজ, তার উপর আরেকটি ভাঁজ দিয়ে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এই ভাঁজটা কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ চড়া রেখে তারপরে ভাঁজটা দিচ্ছি, অর্থাৎ একটু মোটা করে ভাঁজটা দিচ্ছি। এভাবে ভাঁজ করে দেখুন আমি সাইড থেকে খুবই সুন্দরভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন অপর যে সাইডটা আছে সেই সাইড থেকেও আমাদের একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। একদম কিনারে ঘেঁষে ঘেঁষে কিন্তু আমাদের এই সেলাইটা দিতে হবে। চাইলে আপনারা এখানে একটা সেলাইও দিতে পারেন, তবে দুটো সেলাই দিলে দেখতে ভালো লাগে। তারপরে এই হাতাটাকে এখন সাইড থেকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এর জন্য দেখুন আমি উল্টো সাইড থেকে হাতাটাকে ভাঁজ করে সমানভাবে ধরে এখন আমি সাইড থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। যেহেতু হাতাটা কাটিং করার সময় হাতা যতটুকু আমরা নেব তার থেকে এক ইঞ্চি পরিমাণ বেশি আমি সেলাইয়ের জন্য নিয়েছিলাম, সেই জন্য সেলাই করার সময় এক ইঞ্চি পরিমাণ সাইড থেকে কিন্তু সেলাইটা প্রথমে শুরু করতে হবে। দেখুন আমি কিন্তু একটি সেলাই দিয়ে নিয়েছি, তার উপর থেকে কিন্তু ঘুরিয়ে আরেকটা সেলাইও দিয়ে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এখানে একটি হাতা সেলাই করে নিয়েছি। সেম একইভাবে অপর যে হাতাটা আছে সেটাও আমি সেলাই করে নিয়েছি।
এখন জামার কাপড়ের সাথে হাতাটাকে অ্যাটাচ করতে হবে। এর জন্য অবশ্যই কিন্তু আপনারা জামার কাপড়টা রাখবেন উল্টো সাইডে আর হাতার কাপড়টা আপনারা সোজা করে নেবেন। তো দেখুন আমি কিন্তু হাতার কাপড়টাকে সোজা করে নিয়েছি। এখন এই হাতাটাকে এই জামার সাথে অ্যাটাচ করতে হবে। এর জন্য দেখুন আমি হাতাটাকে এভাবে ভিতর থেকে ঢুকিয়ে নিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। হাতাটার সাইডে যে জয়েন্টটা দিয়েছিলাম সেই জয়েন্ট আর আমাদের আড়মোলের নিচে যে জয়েন্ট, সে দুটো জয়েন্ট সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। এই ছয় সেট গোল জামা কিন্তু সেলাই করা একদমই সহজ। আর আমি এখানে কিন্তু হাতাটাকে শর্ট রেখেছি। শর্ট বলতে কোণে পর্যন্ত আমি হাতাটাকে রেখেছি। আপনারা চাইলে হাতাটাকে ফুলও দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা হাতা লম্বা নেওয়ার সময় হাতাটা আর একটু বেশি নিতে পারেন। তো এই যে দেখুন আমার কিন্তু একটি সেলাই দেওয়া কমপ্লিট। এখন সেম একইভাবে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি সেলাইটা মজবুত হওয়ার জন্য। তারপরে দেখুন আমাদের কিন্তু হাতাটা দুটো সেলাই দিয়ে জয়েন করা একদমই কমপ্লিট। এখন দেখুন আমি হাতাটাকে বের করে নিচ্ছি। কত সুন্দরভাবে দেখুন আমি হাতাটাকে জয়েন করে নিয়েছি। এভাবে আপনারা খুবই সুন্দরভাবে হাতাটাকে জয়েন করে নেবেন। তারপর অপর পাশে যে হাতাটা আছে সেই হাতাটাকেও সেম একইভাবে আমি জয়েন করে নিব। তো এই যে আমাদের কিন্তু দুটো হাতা জয়েন করা একদমই কমপ্লিট। এখন আমাদের এই ড্রেসটার নিচে যে ঘেরের অংশটা আছে সেই ঘেরের অংশটাকে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, আর না হলে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমাদের সেলাই করা কমপ্লিট। তো এভাবে দেখুন প্রথমে আমি ড্রেসের নিচে যে ঘেরের অংশটা আছে সেটাকে নিয়ে নিয়ে এখন প্রথমে একটি ভাঁজ তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখন সেলাই করে নিচ্ছি। একদমই চিকনভাবে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন, যেহেতু এটা একটি গোল জামা, গোল জামার নিচে যে অংশটা আছে সেটা যদি যত চিকন করে আপনারা দিতে পারেন তত দেখতে ভালো লাগে। তো একটুখানি সেলাই করে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, বাকিটাও সেম একইভাবে আমি সেলাই করে নিয়েছি। আর হ্যাঁ, সেলাইটা কিন্তু আপনারা অবশ্যই উল্টো সাইড থেকে ভাঁজ দিয়ে দিবেন। তো দেখুন আমাদের ফাইনালি সসেট গোল জামা বা সুন্নতি গোল জামাটা সেলাই করা একদমই কমপ্লিট। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।